আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? আশা করি আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমার ভিডিও কারা দেখবে? তো অনেকদিন পর আসলাম, সেই জন্য দুঃখিত। আর এর ভিতরে আমি অনেক মাল কালেকশন করছি, যেই ভাই যেটা লাগে, কারণ সাউন্ড সিস্টেমে কার যে কোনটা লাগে এটা বলাটা খুব কষ্ট। তো এখানে আকাই দুইটা স্পিকার আছে, দেখেন এই যে মডেল নাম্বার, সবাই ফলো করেন, ভালো করে দেখাইতেছে। এখানে দুইটা স্পিকার দেখেন, এই যে একটা হলো কালো পর্দা, একটা অ্যাশ কালার পর্দা। দোনোটাই অরিজিনাল আছে, দুইটার কি দুই মডেলের, কিন্তু একই সাথে কিন্তু একটা কোম্পানি পাঁচটা মডেল বাইর করে। এক একটা এক এক রকম। কিন্তু এটা পাইছি কালো পর্দা, এটা পাইছি অ্যাশ কালার পর্দা। তবে দোনোটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো আছে, 80% ফ্রেশ আছে ভাই, আমি 100% বলবো না, 80% ফ্রেশ আছে। কিন্তু টুইটার, মিগনেস, স্পিকার যা আছে সব কিছু আপনারা ইয়ে করতে পারবেন। তবে হ্যাঁ, ওইটার সাথে একটু স্প্রে মেরে এটা কালো করে নিলেই হবে। এটার দাম রাখতে পারবো আমরা 13,000 টাকা, 10 ইঞ্চি দুইটা স্পিকার আকাই। তারপরে দামাদামি করতে পারবেন। এখানে দুইটা আছে W55। এখানে আছে W55, এটাও 80% ফ্রেশ আছে। তারপরে দেখেন ভাই, এখানে অনেক স্পিকার আছে, কোন ভাইয়ের কোনটা লাগে আমি একটু স্লো পজিশনে দেখাই। অনেক ভাইয়ের অনেক স্পিকার লাগে। এটা দেখানোর পরে আমরা চলে যাব সেটের দিকে। দেখেন যেই ভাইয়ের পছন্দ হবে যেটা, ওটা স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন। এই দেখেন, এই যে এখানে ভিনটেজ মাল আছে। যেই ভাই যেটা লাগে, এই একটা মাল আছে দেখেন, এই যে মডেল নাম্বার। তারপরে এই একটা মাল আছে দেখেন, এই যে এটা মডেল নাম্বার। এই দেখেন, যে ভাই লাগে, আমি আপাতত এটা শর্টকাটে, মানে এই ভিডিওটা শর্টকাটে করব। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। দেখেন আমি একলা ভিডিও করতেছি, আমার এই ছোটো ভাইটা দেশে গেছে, এই জন্য একটু সমস্যা, নাইলে আপনাদেরকে পুরোপুরি দেখাইতে পারতাম আমি ধরে ধরে। এই দেখেন, কারো যদি খোলা স্পিকার লাগে তাহলে খোলা স্পিকারও নিতে পারবেন, আপনারা ফলো করেন। স্ক্রিনশটটা দিবেন, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, এই যে 8 ইঞ্চি, 12 ইঞ্চি আছে দুইটা আপনার রেসপন্সের। এখানে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি সাব ওভার আছে, যার যেটা লাগে। আচ্ছা, এইবার আসি আমরা এই যে এই সেটটা আমি 3-4টা ইদারিং আবার 4-5 মাসের ভিতরে বিক্রি করে ফেলছি। একটা মাল আসছে একদম ফ্রেশ, বাক্সগুলো একদম ফ্রেশ ভাই। দেখেন এই যে বাক্সগুলা, এই দেখেন প্রত্যেকটা বাক্স এরকম।
এই দেখেন প্রত্যেকটা বাক্স ভাই একদম ফ্রেশ মাল। এটা হলো 8 ইঞ্চি সাব। এই দুটা সারাউন্ড, এটার যে অরিজিনাল সারাউন্ডটা থাকে সারাউন্ডটা কিন্তু আমি পাই নাই, যার জন্য আরও দামি সারাউন্ড এটার ভিতরে লাগাই দিছি দুইটা। এটা হলো BX77। এ দেখেন সম্পূর্ণ সেট রানিং আছে। এটা 8 ইঞ্চি সাবউফার, এটা 5.5 ইঞ্চি করে দুটো স্পিকার, এই একটা সারাউন্ড, এই একটা সাব, এই মেশিন, এই একটা সারাউন্ড, এই একটা স্পিকার। এটা ফুল রানিং আছে, এটা রাখতে পারবো আমরা। এই দেখেন পুরোপুরি দেখাই, আমার জায়গা একদম কম সেই জন্য মানে ফুল দেখাইতে পারি না। এই যে আপনারা ফলো করেন। হ্যাঁ, এটা হলো পিএমপি ওয়াট হলো 7500 ওয়াট। এটার যে সাউন্ড রে ভাই, অসাধারণ সাউন্ড, এটার বুকে লাগে। যারা হার্টের সমস্যা আছে তারা এই সেটের গান শুনতে পারবেন না বিশেষ করে। এটা অনেক ভেজ, খুব হার্ড ভেজ দেয়। এই সেটটা খুব, এটা হলো আপনার 7500 ওয়াট। সেটটার সাউন্ড কোয়ালিটি, এই যে হরেন টুইটার আছে এখানে, ওখানে একটা হরেন টুইটার, এটা রাখতে পারবো আমরা 30,000 টাকা। এই সেটটা রাখতে পারবো আমরা 30,000 টাকা, তবে দাম দর করতে পারবেন। আচ্ছা এখানে আসি, এখানে দেখেন একটা আছে এলবিডি। এখানে আছে একটা এলবিডি, এই যে তার মডেল নাম্বার, এই দেখেন, এই যে মডেল নাম্বার, মডেল নাম্বারটা ফলো করেন আপনারা। আর এই যে স্পিকার দেখেন ভাই, আমি যে আপনাদের জন্য মাল আনি, দেখেন মালের অবস্থা দেখেন, মনে হয় শোরুম কন্ডিশন মাল ভাই। এখন তোরই ভালো করে মোছা দেয় নাই, মোছা দিলে মনে করেন এগুলো সব জল জল করবো ভাই। দেখেন স্পিকারের পর্দা দেখেন, স্পিকারের পর্দা দেখেন, এই যে দেখেন সব এ করে একদম অরিজিনাল ভাই। এই যে ঢাকনা ঢুকনা সব কিছু আছে ভাই। প্রত্যেকটা ঢাকনা আছে, এই যেটারও ঢাকনা আছে দেখেন। এই স্পিকারটা পুরো ফ্রেশ। হ্যাঁ, খুলতে আমার একটু কষ্ট হইতেছে, উফ, খুলতে আমার একটু কষ্ট হইতেছে। এই দেখেন ভাই, একদম ফ্রেশ মাল। এটা এলবিডি, এলবিডির দুইটা স্পিকার আর দুইটা সারাউন্ড বাজাইতে পারবেন। এই যে দেখেন বাক্স দেখেন ভাই, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ। দেখেন এইভাবে অন্তত পক্ষে কেউ মাল দেখায় না, আমি যেভাবে দেখাই। আমার কথা হইলো, আমার সাদা আছে সাদা, কালো আছে কালো, ভালো থাকলে ভালো বলি, খারাপ থাকলে খারাপ বলে দিই কিন্তু আমি। হ্যাঁ, তো এই ভিনটেজ সেটটা আমরা রাখতে পারবো। আবার মজার ব্যাপারটা হলো কি, এই ভলিউমটা রিমোটের সাথে করে। এই দেখেন, আমি রিমোট দিয়ে ইয়া করলে এটা ঘুরে কি সুন্দর দেখেন। এই যে এই দেখেন।